মৃত্যুর পরেও রোগীকে চিকিৎসা করার অভিযোগ উঠেছিল মালদহের কালিয়াচক থানার সুজাপুরের একটি বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ করেছিলেন সাকিরুল ইসলাম নামে মৃত রোগীর পরিবারের সদস্য। ঘটনার তদন্তে মালদার West Bengal Clinical Establishment Regulatory Commission আজ কলকাতা থেকে মালদা হয়ে পৌঁছান চার সদস্যের তদন্তকারী দল। এরপর জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে দুপুরে তারা পৌঁছান সুজাপুরের ওই নার্সিংহোমে। সেখানেই মৃত রোগীর চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র খতিয়ে দেখেন তারা। একই সঙ্গে নার্সিংহোমের পরিকাঠামো খতিয়ে দেখা হয়। দীর্ঘক্ষণ ওই নার্সিংহোমে তদন্ত চালান কমিশনের প্রতিনিধিরা। উল্লেখ্য, গত ১৯শে মে মানিকচক থানার গোপালপুর এলাকার বাসিন্দা সাকিরুল ইসলাম নামে এক যুবককে চিকিৎসার জন্য আনা হয় সুজাপুরের ওই নার্সিংহোমে। সেখানে মৃত্যুর খবর সঠিক সময়ে পরিবারকে না জানিয়ে চিকিৎসা দেখানো হয় বলে অভিযোগ ওঠে। প্রাথমিক তদন্তে গাফিলতি নজরে আসে। এরপরেই আজ তদন্তে পৌঁছায় রাজ্য স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দল।
দেখে নিয়েছি।
হ্যাঁ।
আমরা এটা কম্পাইল করে আমরা হেলথ কমিশনকে আমরা রিপোর্ট সাবমিট করব।
কি দেখেছেন?
হ্যাঁ, আমরা নার্সিংহোমের যে পেশেন্টটা নিয়ে মানে একটা পেশেন্ট মারা গেছে, সেই
সমস্যা হয়েছিল যেটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
পেশেন্টটার সমস্ত পেপার আমরা রিভিউ করলাম, আর এখানে নার্সিংহোমের যে ইনফ্রাস্ট্রাকচার সেটা দেখলাম। হ্যাঁ, এবার কি দেখেছি আমরা সেটা আমরা আলোচনা করে আমরা একটা রিপোর্ট সাবমিট করবো। কি দেখলাম, হ্যাঁ
বলছি ইনফ্রাস্ট্রাকচার কেমন আছে? নার্সিংহোমের ইনফ্রাস্ট্রাকচার কেমন আছে?
বললাম তো আপনাকে, এই ব্যাপারটা আমরা দেখে নিয়েছি কি আছে।
বলছি রোগী তার নার্সিংহোমের গাফিলতির জন্য মারা গেছে বা এরকম কোনো অভিযোগ?
না, সেই
অভিযোগ আছে?
স্যার বলছি যে
সিদ্ধান্ত আমরা জানাতে পারবো না এখন।
হ্যাঁ, এই যে টাকা নেবার একটা অভিযোগ উঠেছিল যে বেশি টাকা নিচ্ছে, এই বিষয়টা একটু দেখেছেন?
না, সেই অভিযোগ আমাদের কাছে আসে।
আচ্ছা,
আমাদের কাছে অভিযোগ এসেছে পেশেন্টটা মারা গেছে, বেশি টাকা নেওয়ার অভিযোগ এই ক্ষেত্রে নেই।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে।
ঠিক আছে।
মৃত্যুর পরেও রোগীকে চিকিৎসা করার অভিযোগ উঠেছিল মালদার কালিয়াচক থানার সুজাপুরের একটি বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ করেছিলেন সাকিরুল ইসলাম নামে মৃত রোগীর পরিবার। ঘটনার তদন্তে মালদায় এলেন West Bengal Clinical Establishment Regulatory Commission. আজ কলকাতা থেকে মালদা হয়ে পৌঁছান চার সদস্যের তদন্তকারী দল। এরপর জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে দুপুরে তারা পৌঁছান সুজাপুরের ওই নার্সিংহোমে। সেখানে মৃত রোগীর চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র খতিয়ে দেখেন তারা। একই সঙ্গে নার্সিংহোমের পরিকাঠামো খতিয়ে দেখা হয়। দীর্ঘক্ষণ ওই নার্সিংহোমে তদন্ত চালান কমিশনের প্রতিনিধিরা। মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla TV.
ম্যাডাম।